এই দুই ভাই মিলে শহরে এসে চুরি করে কোনো মতে তাদের জীবন চালাচ্ছিল। অথচ গ্রামে তাদের বাবা এবং গ্রামবাসীরা সবাই জানতো যে ছেলে শহরে ভালো একটা চাকরি করে। একদিন তাদের বাবা তাদের সাথে দেখা করার জন্য গ্রাম থেকে শহরে আসে। তখন তারা এমনভাবে প্ল্যান করে কাকুকে বুঝতেই দেয় না। তিনি মনে করে সত্যি তাদের ছেলে ইঞ্জিনিয়ারের চাকরি করে, তাই তিনি গ্রামে এসে সবাইকে বলে বেড়ায় যে তার ছেলেরা ইঞ্জিনিয়ারের চাকরি করছে। একদিন তারা একটা মাফিয়ার কার গাড়ি চুরি করে। হঠাৎ তারা বুঝতে পারে সেই কারের ভেতরে একটা লাশ রয়েছে। এখন তারা কি করবে? একদিকে পুলিশ আর অন্যদিকে সেই মাফিয়া তাদের পিছনে লেগে থাকে। তারা কিভাবে রক্ষা পায় আর শেষ পরিণতি বা কি হয়, এই নিয়ে আমাদের আজকের এই মুভি। তাহলে চলুন আর কথা না বলে শুরু করা যাক। গল্প শুরু হয় একটা পুলিশ স্টেশন দেখিয়ে, যে এখানে একটা ছোট ছেলে সবাইকে চা খাওয়াচ্ছিল। ছেলেটা অফিসারকে বলে, আপনারা নাকি বড় একটা ক্রিমিনালকে ধরেছেন, কোথায় সেই লোকটা? আমার খুব দেখার ইচ্ছা তাকে। পুলিশ তাকেও চা দিতে বললে সে গিয়ে তাকেও চা দেবে। তখনই এন্ট্রি হয় আমাদের হিরোর। তার নাম ছিল ভেঙ্কটেশ, সংক্ষেপে ভেঙ্কট। এবার অফিসার এসে তাকে একটা কাগজে সাইন করতে বলে সে কিছু না দেখে সেই কাগজে সাইন করে দেয়। অফিসার দেখে সেই কাগজের মধ্যে তার নাম এবং তার বাবার নামের মিল নেই। তাই তিনি বলে, কি রে, তোর বাবার নামের সাথে তোর কোনো মিল নেই, এটা কি তোর আসল বাবা নাকি? আমারই তো সন্দেহ হচ্ছে। এটা শুনতেই ভেঙ্কট প্রচন্ড রেগে যায় এবং ব্যাকগ্রাউন্ড আমাদেরকে বলতে থাকে, সত্যি তিনি আমার আসল বাবা নয়। এবার কি হয়েছিল তার সাথে এটা দেখানোর জন্য কাহিনী ফ্ল্যাশব্যাকে নিয়ে আসে। আমরা দেখি ছোটবেলায় ভেঙ্কট খুবই ভালো ক্রিকেট খেলতো। একদিন সে ক্রিকেট খেলে বাসায় এসে দেখে তার মা বাবা ঋণের বোঝা সইতে না পেরে দুজনে আত্মহত্যা করেছে। এবার যারা তাদের থেকে টাকা পেত তারা সহ গ্রামের সবাই সেখানে ভিড় করে। ভেঙ্কটেশ তখন এখানে বসেছিল। একটা লোক গিয়ে তাকে টেনে নিয়ে আসতে থাকে। তিনি বলে, একে দিয়ে কাজ করি আমার টাকাগুলো পরিশোধ করাবো। তখন গ্রামে শ্রীরাম নামের একটা লোক তাকে আটকিয়ে বলে, তুমি এই বাচ্চাটাকে কোথাও নিয়ে যেতে পারবে না, তুমি কত টাকা পাও আমাকে বল, আমি দেব। লোকটা তখন তার টাকার কথা বললে শ্রীরাম তখনই বাসায় গিয়ে টাকা এনে তাকে দিয়ে দেয় আর ভেঙ্কটকে সাথে করে নিয়ে তার বাসায় আসে। তার যেহেতু এখন কেউ নেই তাই তিনি তার দায়িত্ব নেয়। সেখানে শ্রীরামের ওয়াইফ যখন তাকে আদর করে খাবার খাওয়ায় সে বুঝতে পারে নয় মাস গর্ভে ধারণ করলেই যে মা হয় তা নয়, যিনি বাচ্চাদেরকে ভালোবাসে তাকেই মা বলা হয়। রাতে শ্রীরাম তার ওয়াইফের সাথে বসে এই ব্যাপারটা নিয়ে কথা বলছিল। তিনি বলে, আমাদের একটা ছেলে রয়েছে, আমি তাকেও নিয়ে এসেছি কারণ তার আর কেউ নেই, এতে তুমি রাগ করোনি তো? তখন তার ওয়াইফ বলে, না না মোটেও নয়, আমি আরো খুশি হয়েছি কারণ এখন আমাদের দুইটা সন্তান হলো, আপনি যা করেছেন একদম ঠিক কাজ করেছেন। এ কথা শুনে শ্রীরাম অনেক খুশি হয়। সে পরের দিন থেকে দুই ছেলেকে নিয়ে স্কুলে যায়। ভেঙ্কট যেহেতু ভালো ক্রিকেট খেলতো তাই সে এখানে এসেও গ্লাস ভেঙে ফেলে। এজন্য কাকুকে ডাকা হলে তিনি এটা দেখে আরো খুশি হয়, কারণ সে যেহেতু ক্রিকেট ভালো খেলে তাই তাকে এইটা নিয়ে এগোনো উচিত। একদিন তার মা পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করে। তারপর থেকে তাদের বাবা তাদেরকে একাই মানুষ করতে থাকে। তিনি খেতে খামারে কাজ করে অনেক কষ্ট করে তাদেরকে বড় করতে থাকে। এভাবে করে তারা বড় হলে তিনি একজনকে ক্রিকেটার আরেকজনকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য হায়দ্রাবাদে পাঠায় আর সেই জমিগুলো রেখে লোন নিয়ে তাদেরকে পড়ানোর ব্যবস্থা করে। এখান থেকে সিন কাট হয়ে আসা অনেক দিন পর আজ কাকু তার ছেলেদের সাথে দেখা করার জন্য শহরে এসেছে। তিনি বাস থেকে নামতে একজন তাকে ডেকে বলে তার ছেলে নাকি তার জন্য গাড়ি পাঠিয়েছে। কাকু সেই গাড়িতে উঠে তার ছেলের অফিসে আসে।
এখানে এসে এত সুন্দর জায়গা প্রথমবার দেখে তিনি তো অনেক অবাক হয়। এবার তার ছেলের কাছে আসতেই সে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুমি কেমন আছো, আসতে কোনো অসুবিধা হয়নি তো? কাকু বলে, না না কোনো অসুবিধা হয়নি, ছোট কোথায়? রাজু বলে, সে তো ম্যাচ খেলতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। এদিকে আমরা ভ্যাঙ্কেটকে দেখতে পাই সে তার খেলা শেষ করে এসে তার বাবার সাথে দেখা করে। তার বাবা তাকে দেখতে পেয়ে খুবই খুশি হয়। এরপর তারা সবাই মিলে সেইখানে খাবার খায়। এবার খাবার খাওয়া হয়ে গেলে আমরা দেখি তার বাবাকে এখানে তারা থাকতেও বলে না। তারা তার বাবাকে গ্রামে ফিরে যাওয়ার জন্য বাসে উঠিয়ে দিতে আসে। তার বাবা তাদেরকে ভালোভাবে থাকতে বলে আর ভ্যাঙ্কেটকে কিছু টাকা দিলে সে নিচ্ছিল না। তার বাবা নিতে বললে এবার সে টাকাগুলো নিয়ে নেয়। একটু পর তাদের বাবা এখান থেকে চলে গেলে আমরা বুঝতে পারি তার বাবাকে তারা আসলে মিথ্যা বলেছে আর পুরোটাই তারা প্ল্যান করে এভাবে নাটক করেছে। রাজু ছিল হোটেলের একজন ড্রাইভার মাত্র আর ভ্যাঙ্কেট জুয়া খেলে তাদের জীবনযাপন করছিল। রাতে বাসায় এসে রাজু বলে, আমাদের বাবাকে মিথ্যা বলাটা ঠিক হয়নি, আমরা সত্যটা আর কতদিন লুকাবো? ভ্যাঙ্কেট বলে, আমরা বাবাকে সব সত্য কথা বলবো, কিন্তু তার আগে বাবা যে লোন নিয়ে আমাদেরকে পড়ানোর ব্যবস্থা করেছিল সেই লোনটা পরিশোধ করার ব্যবস্থা করতে হবে। এবার তারা সেইখানে শুয়ে পড়ে, কিন্তু ভ্যাঙ্কেট এই কথাগুলি ভাবতে থাকে, কারণ কয়েকদিন আগে সে যখন সিলেকশন ম্যাচে অংশগ্রহণ করেছিল সেই সময় সে খুবই ভালো পারফর্ম করার পরও তাকে ন্যাশনাল খেলার জন্য অ্যালাউ করেনি, বরং তাকে বলা হয়েছিল তুমি যদি দশ লক্ষ টাকা দিতে পারো তাহলে তোমাকে সিলেকশন করা হবে। ভ্যাঙ্কেট বলে, স্যার আমি এখানকার সবার থেকে ভালো খেলি, আজ একটা সেঞ্চুরিও করেছি, আমি এত টাকা কোথায় পাবো স্যার? তখন বোর্ড মেম্বার বলে, তুমি টাকা না দিতে পারলে তোমার সিলেকশনও হবে না, তুমি ভালো খেলো এই জন্যই তোমার দশ লাখ, নয়তো ওই যে ওই ছেলে এক কোটি টাকা দেওয়ার জন্য রেডি হয়ে আছে, এখন কি করবে বাকিটা তোমার উপরে। এদিকে রাজুর সাথে এমন একটা ঘটনা ঘটে। সে জবের জন্য যে অফিসে গিয়েছিল সে অফিসের একটা লোক বলে, তুমি যদি আমাকে পাঁচ লাখ টাকা দাও তাহলে এই অফিসে তোমাকে চাকরির ব্যবস্থা করে দেব। রাজু তার এই অফার শুনে সে গ্রামে তার বন্ধুকে ফোন করে আর বলে শহরে তার পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, সেটা যেন তার বাবা ব্যবস্থা করে দেয়। এদিকে আমরা দেখি কাকু সেই খবরটা পেয়ে তার যে শেষ জমিগুলো ছিল সেই জমিগুলো বিক্রি করে পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে আর সেটা তার বন্ধুর মাধ্যমে রাজুর কাছে পাঠায়। সে টাকাটা নিয়ে সেই লোকটাকে দিলে সেই অফিসে তার জব হয়, কিন্তু কিছুদিন পরেই ফেক সার্টিফিকেটের জন্য রাজুকে ধরা হয় আর তাকে সেই জব থেকে বের করে দেওয়া হয়। রাজু এবং ভ্যাঙ্কেট তাদের এইসব ভেবে অনেক কষ্ট পায়। তারা সিদ্ধান্ত নেয় তাদের কিছু একটা করতেই হবে। সিন শিফট হলে পরের দিন আমরা দেখি একজন মন্ত্রী জজ নামের একজনের সাথে দেখা করতে এসেছে। জজ এবং তার ভাই এই শহরের সবচেয়ে বড় পাওয়ারফুল ডন, তাই মন্ত্রী নিজে এসেছে তাদের সাথে দেখা করার জন্য। সেই সময় জজের ছেলে কোথাও যাচ্ছিল, মন্ত্রী তাকে হাই হ্যালো বলে, কিন্তু সে কোনো পাত্তা দেয় না। এদিকে বডিগার্ড একজন আরেকজনকে বলছিল, ভাই মন্ত্রী এত উপর পদে রয়েছে তারপরও জজকে এত ভয় পায় কেন? যে এখানে আরেকজন গার্ড তাকে তাদের পাস্টের কথা বলে আর আমাদের সেটা অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হয়। আসলে জজ এবং তার ভাই তিরিশ বছর আগে হায়দ্রাবাদে এসেছিল। তারপর তারা এখানে একটা ফ্যাক্টরিতে কাজ করা শুরু করে। কিছুদিন যাবার পর জজ সেইখানকার ইউনিয়ন সদস্য হতে চেয়েছিল, সে কারণে সে জেনে শুনে একটা লেবারকে হত্যা করে আর তারপর থেকেই কেউ আর তার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। এবার ইউনিয়ন সদস্য হওয়ার পর সেইখানে সে ইলিগ্যাল কাজ করা শুরু করে এবং ধীরে ধীরে সে অনেক টাকার মালিক হয় আর এভাবে করতে করতে সে সেইখানকার মেয়র হয়ে যায়। আর এই কারণে যে কোনো মন্ত্রী এসে জজের সাথে দেখা করে বা পরামর্শ করে।
এবার সিন বর্তমানে আসে। জজ সেইখানে আসলে মন্ত্রী তার সাথে আলাপ আলোচনা করতে থাকে। মন্ত্রী বলে, সামনে তো ইলেকশন, এবার আমার শালা ভোটে দাঁড়াতে চায়। তখনই সেখানে তার ছোট ভাই ডেভিডও চলে আসে। জজ মন্ত্রীকে বলে, এই লিস্টের মধ্যে তোমার শালার নাম নেই, আর সে এবার কোনো ইলেকশন করতে পারবে না। মন্ত্রী তাকে রিকোয়েস্ট করে বলে, কিন্তু ডেভিড তাকে ধমকিয়ে সেখান থেকে যেতে বলে, যে কারণে মন্ত্রী অনেক পেরেশানি হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এবার সিন কাট হয়ে আসে গ্রামে। কাকু শহর থেকে গ্রামে এসে সবাইকে বলতে থাকে তাদের ছেলে খুবই ভালো চাকরি করে, আমি যখন শহরে গিয়েছিলাম তারা আমার অনেক সেবা যত্ন করেছে, তারা আমার জন্য গাড়ি পাঠিয়েছিল। এসব শুনে সেখানে থাকা গ্রামের লোকজন বলে, তাহলে তো আপনার ছেলেদের এখন বিয়ে করিয়ে দেওয়া উচিত। তখনই সেখানে আরো একজন বলে, হায়দ্রাবাদে আমার এক বন্ধু রয়েছে, তার একটা মেয়ে রয়েছে, তারও বিয়ে দিতে হবে, তুমি যদি চাও তাহলে আমি তার সাথে কথা বলতে পারি। এতে কাকু রাজি হয়, হ্যাঁ হ্যাঁ কথা বলো, বিয়ে তো দিতেই হবে। সিন এবার এখান থেকে শিফট হয়ে আসে শহরে। আমরা দেখি ভেঙ্কট সেইখানকার একটা মেয়েকে পছন্দ করে, কিন্তু সে ওই মেয়েটাকে কিছুই বলতে পারে না। সে শুধু মেয়েটার পিছন পিছনে ঘুরতে থাকে। মেয়েটাকে দেখেও মনে হয় সেও তাকে ভালোবাসে, কিন্তু কেউ কারোর সাথে কথাই বলে না। এসব দেখে ভেঙ্কটের ভাই তাকে বলে, একদিন দেখবি অন্য একটা ছেলে তাকে নিয়ে যাবে, তুই কিছুই করতে পারবি না। সিন কাট হয়ে আসে রাতের বেলা হোটেলে, যে এখানে রাজু ডিউটি করছিল। একটু পর সেখানে প্রতিদিনের মতো ডেভিড কারে করে একটা মেয়েকে নিয়ে আসে, আর রাজুকে কিছু টাকা দিয়ে সে কারটা পার্ক করতে বলে সে ভেতরে যায়। আসলে ডেভিড প্রতিনিয়ত এভাবে মেয়েদেরকে নিয়ে আসে আর রাজুকে টাকা দিয়ে গাড়িটা পার্ক করতে বলে। এদিকে আমরা ভেঙ্কটকে দেখি সে বারে আসে এবং ম্যাচে টাকা লাগায়, তাও আবার পনেরো হাজার টাকা। সে বাজিটা সে জিতেও যায়। তখনই সেখানে একটা ছেলে আসে আর ভেঙ্কটকে বলে, ভাই আপনি তো খুবই ভালো খেলেন, যখনই আসেন দেখি টাকা জিতে নিয়ে যান, তো এত অল্প টাকা না লাগিয়ে বেশি টাকা বেট করেন না কেন? এ কথায় ভেঙ্কট বলে, আসলে আমি অল্পতেই খুশি রয়েছি, আমি যদি এখানে বেশি টাকা লাগাই তাহলে ভয়েতে হয়তো আমার ডিসিশন ভুল হতে পারে। এই বলে ভেঙ্কট সেইখান থেকে চলে আসে। বাসায় আসার পর আমরা দেখি দুই ভাই সারাদিন যেই টাকা কামাতো সে টাকা তারা জমিয়ে রাখতো। যাই হোক, পরের দিন সকালে সবাই হোলি খেলছিল। সেখানে ইন্দু নামের সেই মেয়েটা এসে ভাইকে রং মাখিয়ে দেয় আর সেই একটা লুক দিয়ে সেইখান থেকে চলে যায়। এটা দেখে ভাই তো বুঝতে পারে কাজ হয়ে গেছে, তাই এখানে একটু নাচা গানা হয়, ভাই অনেক মজা করে। ধীরে ধীরে তারা দুজনে আরো কাছে আসা শুরু করে। এখানে আমরা ইন্দু সম্পর্কেও জানতে পারি সে একজন মেকআপ আর্টিস্ট, সে পড়াশোনা করে পাশাপাশি একটা বিউটি পার্লারে পার্ট টাইম জব করে। এবার গ্রামের একজন খোঁজ নিয়ে জানতে পারে শ্রীরামের ছেলেরা আসলে ভালো কোনো চাকরি করে না। সেই কথাই সে এখানে এসে গ্রামের সবার সামনে বলছিল। সে বলে যে শ্রীরাম আসলে মিথ্যা বলেছে, তার ছেলেরা ভালো কোনো চাকরিই করে না, একজন হচ্ছে হোটেলের ড্রাইভার আর একজন জুয়া খেলে বেড়ায়। এই কথাগুলো শুনে সেখানকার সবাই তো অবাক হয়ে যায়, সাথে শ্রীরামও। তিনি সেই লোকটার কথা বিশ্বাসই করতে পারছিল না। এই কথাগুলো সেখানে দাঁড়িয়ে ভেঙ্কটের বন্ধুও শুনছিল। এবার শ্রীরাম এই কথাগুলো ভাবতে ভাবতেই সেখানেই পড়ে যায় আর তাকে নিয়ে আসা হয় হাসপাতালে।
এই কথা শুনে দুই ভাই চলে আসে এবার গ্রামে। এখানে এসে জানতে পারে তার বাবাকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাই তারা আর দেরি না করে দ্রুত সেই হাসপাতালে আসে আর তার বাবার সাথে দেখা করে। তারা কাকুকে বলে, সরি বাবা, আমরা আপনাকে মিথ্যা বলতে চাইনি। এটা শুনে কাকু বলে, সমস্যা নেই, আমার একদমই খারাপ লাগেনি, তবে তোমরা যদি আমাকে সত্য কথা বলতে তাহলে আমি সেই মানুষগুলোর মধ্যে গিয়ে সেই কথাগুলো বলতাম না। এখন তারা সবাই আমাকে মিথ্যাবাদী বলছে এবং বলছে আমি তোমাদেরকে বড় দেখানোর জন্য সেই মিথ্যা কথাগুলো বলেছি। গ্রামের লোকজন তোমাদেরকে খারাপ বলেনি, আমাকে বলেছে। এই কথাগুলো শুনে তারা তার বাবার হাত ধরে কান্না করতে থাকে আর বলে, আমাদের অনেক বড় ভুল হয়েছে বাবা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। কাকু বাচ্চাদের কথাও ফেলতে পারে না, তাই তাদেরকে মাফ করে দেয়। এরপর তারা বাইরে এসে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে তার বাবার বাজে জিনিস খেয়ে ফুসফুস একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তাই তার চিকিৎসা করতে হলে বিশ লক্ষ টাকার প্রয়োজন। এবার তারা ডাক্তারের এই কথা শুনে আবার চলে আসে শহরে আর তাদের জমানো টাকাগুলো বের করে। ভেঙ্কট অনেক চেষ্টা করে সেই টাকাগুলো জমানোর, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয় না। সে দেখে তার সেখানে মাত্র চার লক্ষ টাকাই হয়েছে। সে এখন কি করবে উপায় না পেয়ে সে ওই টাকাগুলো নিয়ে বেটিং খেলতে আসে, যাতে এখান থেকে জিতলে সেই টাকা দিয়ে সে কাকুর চিকিৎসা করাতে পারে। এবার সে দেখে সেইখানে চেন্নাইয়ের পক্ষে চার লক্ষ টাকা ধরলে তারা জিতলে বিশ লক্ষ টাকা পাওয়া যাবে, তাই সে এবার চেন্নাইয়ের পক্ষেই সেই চার লক্ষ টাকা লাগিয়ে দেয়। একটু পর তাই হয়, চেন্নাই জিতে গেলে ভেঙ্কট বিশ লক্ষ টাকা জিতে যায়। কিন্তু তখনই সেখানে বড় একটা জুয়ারি আসে আর ভেঙ্কটকে বলে, তুই এই বিশ লক্ষ টাকা আজ পাবি না, কালকে নিতে আসিস, কালকে তোকে দেওয়া হবে। সে তো এটা শুনে খুশি মনে সেখান থেকে চলে আসে। এবার সে যখন বাসায় আসছিল তখনই সেখানে তার সামনে একটা মহিলার অ্যাক্সিডেন্ট হয়। সে ওই মহিলাকে ধরে অটোতে উঠিয়ে দেয় আর তাকে হাসপাতালে নিয়ে যেতে বলে। তাকে সেখান থেকে নিয়ে গেলে ভেঙ্কট সেই গাড়ির মালিককে ধরে। তখন আমরা দেখি এটা আর কেউ নয়, সেই মেয়রের ছেলে। ভেঙ্কট রেগে গিয়ে তাকে মারতেই যাবে, তখনই সেখানে পুলিশ আসে আর তাদের দুজনের ঝগড়াটা থামায়। এবার পুলিশের কথা শুনে তারা তো সেখান থেকে চলে যায়, কিন্তু সেখানে দুজন ডেভিডের লোকও ছিল। সেই দুই লোক আবার ডেভিডকে ফোন করে আর তাকে বলে ভেঙ্কট নামের একটা ছেলে মেয়রের ছেলেকে মেরেছে। এটা শুনে সে তো খুবই রেগে যায়। এদিকে ভেঙ্কট বাসায় আসলে ইন্দু তার সাথে দেখা করে আর তাকে তার জমানো কিছু টাকা এবং গহনা দিয়ে বলে, আমার কাছে এইটাই ছিল, আমি ভাবলাম তোমার যদি কোনো উপকারে আসে। ভাই সেটা নিতে চায় না, কিন্তু দিদি তাকে জোর করেই সেটা দেয়, কারণ ওদিকে কাকুর তো চিকিৎসা করতে হবে। পরের দিন ভেঙ্কট তার ভাইকে ফোন করে বলে, বাবাকে শহরের হাসপাতালে আনার ব্যবস্থা করো, ওই টাকাগুলোর ব্যবস্থা হয়ে গিয়েছে। পরের দিন সকালে ভেঙ্কট সেই টাকা নেওয়ার জন্য বের হচ্ছিল, তখনই সেই লোকটা তার বাসায় আসে এবং সে তার পাওনা টাকা না দিয়ে বলে, কাল তুই মুম্বাইয়ে টাকা লাগিয়েছিলি। ভেঙ্কট বলে, না ভাই, আমি চেন্নাইয়ে লাগিয়েছিলাম। কিন্তু সেই লোকটা তার কোনো কথাই শুনে না, উল্টারও তার থেকে টাকা চায়। ভেঙ্কট বলে, আরে ভাই মজা করছেন কেন, আমি তো কাল রাতে বেটিং এ জিতেছি, আমার টাকাগুলো দিন। সে বলে, টাকা আমি দেব না, টাকা দিবি তুই। এই বলে তারা তার ওইখান থেকে আরো কিছু টাকা নিয়ে সেইখান থেকে চলে আসে। তখনই সেইখানে আবার তার ভাইও চলে আসে। সে এসব দেখে খুবই রেগে যায়। সে তাকে অনেক কথা শোনাতে থাকে। তখন সেইখানে থাকা সেই লোকটা বলে, আরে ভাই, সত্যিই সে চল্লিশ লাখ টাকা জিতেছিল, কিন্তু সে ওই টাকাগুলো দিল না। তার সাথে পাঙ্গা না নেওয়াই ভালো, কারণ তারা অনেক ভয়ানক মানুষ। তারা এখন কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই রাত হলে সে ডেভিডের থেকে সাহায্য নেওয়ার জন্য তার কাছে আসে। ডেভিড তার এই অবস্থা দেখে বলে, আরে কি হয়েছে আজ তোর, তোকে এমন দেখাচ্ছে কেন? তখন রাজু তাকে সবকিছু খুলে বলে। সব শুনে ডেভিড ওই লোকটাকে ফোন করে আর তাকে বলে, তুই ওর ভাইয়ের থেকে এত কম টাকা নিয়েছিস কেন? পুরো চল্লিশ লাখ টাকায় আদায় করে নিবি। এইটা শুনে রাজু তো অবাক হয়ে যায়। সে বুঝতে পারে সে জুয়াড়ু ডেভিডেরই লোক। এদিকে আমরা দেখি তাদের কথাগুলো এখান থেকে ভ্যাঙ্কেট সব শুনছিল। এখানে ডেভিড তাকে আরো বলে, তুই শুধু আমার চাকর, তুই কি ভেবেছিলি তুই যা বলবি আমি তাই করে দেব? তুই টাকা জিতেছিস, তুই সেটা আদায় করে নিবি। এই কথা বলে সে তার গাড়িটা পার্ক করতে বলে। ডেভিড আর যে মেয়েকে নিয়ে এসেছিল সে আর কেউ নয়। ভ্যাঙ্কেট এখান থেকে দেখে কার থেকে ইন্দু বের হয়। এইটা দেখে তো তার হুঁশ উড়ে যায়। সে তার অতীতের কথাগুলো ভাবতে থাকে। আর এবার এসবের জন্য সে তো ডেভিডের ওপর খুবই রেগে যায়। এবার ভ্যাঙ্কেট এসে তার ভাইকে কারের চাবি দিতে বলে। সে বলে, এই কার আমরা অন্য কোথাও গিয়ে বিক্রি করব। কিন্তু তার ভাই জানতো ডেভিড কত ভয়ানক মানুষ, তাই সে তাকে সবসময় মানা করছিল, কিন্তু সে তার কোনো কথাই শুনে না, কারে করে তাকে নিয়ে যেতে থাকে। তখনই রাজু পিছনে দেখে একটা ব্যাগ রয়েছে। সে ব্যাগটা খুলে অবাক হয়ে যায়, কারণ সেই ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা রয়েছে। তখনই এদিকে ডেভিড এসে দেখে তার গাড়ি নেই, তাই সে সাথে সাথে রাজুকে ফোন করে। আর সে খুবই রেগে গিয়ে বলে, দশ মিনিটের মধ্যে যদি আমার গাড়ি এখানে না আসে তাহলে আমি তোকে মেরেই ফেলবো। এই কথা শুনে সে তো খুবই ভয় পেয়ে যায়, সে এখন কি করবে? ডেভিড তাকে আরো বলে, সেই কারের মধ্যে অনেকগুলো টাকা রয়েছে, সেই টাকাগুলোর আমার দরকার নেই, আমার শুধু সেই কারের দরকার। এইটা শুনে তারা বুঝতে পারে সেই কারের মধ্যে কিছু তো একটা রয়েছে, নয়তো সে এতগুলো টাকা আমাদেরকে দিতে যাবে কেন? এবার তারা পিছনে এসে যখনই ব্যাগ ডালা খোলে দেখতে পায় সেখানে একটা লাশ রয়েছে। আর সেই লাশটা আর কারো নয়, মেয়রের ছেলে, যার সাথে ভ্যাঙ্কেটের ঝামেলা হয়েছিল। এটা দেখে তারা বুঝতে পারে তারা মহা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছে, কারণ এখন যদি পুলিশ ধরে তাহলে সব দোষ হবে তাদের। এদিকে সিন শিফট হলে আমরা দেখতে পাই জজের এখানে পুলিশেরা এসেছে। জজ পুলিশকে বলে, যে কোনো মূল্যে আজ রাতে আমার ছেলেকে বের করো। পুলিশের মধ্যে একজন তাকে বলে, আপনার ছেলের সাথে ভ্যাঙ্কেট নামের একজনের ঝগড়া হয়েছিল। এ কথা শুনে জজ পুলিশদেরকে ভ্যাঙ্কেটকে খুঁজে বের করতে বলে। এদিকে আমরা দেখি ডেভিড আবার রাজুকে ফোন করলে এবার ভ্যাঙ্কেট সেইটা নিয়ে কথা বলতে থাকে। সে বলে, এই কারের মধ্যে আমরা মেয়রের ছেলে লাশ পেয়েছি, যাকে তুই মেরেছিস। আমি এই ঝামেলার মধ্যে পড়তে চাই না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার শুধু চল্লিশ লাখ টাকা প্রয়োজন, আমি এখান থেকে চলে যাব।
এ কথা শুনে ডেভিড বলে, সেই ব্যাগের মধ্যে আট কোটি টাকা রয়েছে, তোর দরকার হলে সেই টাকাগুলো রেখে দে, কিন্তু সেই গাড়িটা আমার কাছে নিয়ে আয়। এবার এখান থেকে কাহিনী একটু ফ্ল্যাশব্যাকে আসে, যেখানে আমরা দেখি মন্ত্রী এবং ডেভিড কথা বলছিল। আর এটা সেই দিন ছিল যেই দিন জজের কাছে এই মন্ত্রী এসেছিল। তো ডেভিড এই মন্ত্রীকে একটা প্রস্তাব দেয়। ডেভিড তাকে বলে, তুমি যদি আমাকে টাকা দাও তাহলে মেয়রকে সরিয়ে আমি নিজে মেয়র হব, আর ইলেকশনে এবার তোমার শালাই দাঁড়াবে, কিন্তু তার আগে আমাদেরকে মেয়রের ছেলেকে শেষ করতে হবে। আর এই কারণেই মন্ত্রী তাকে আট কোটি টাকা দিয়েছে। ডেভিড মেয়রকে মারার আগে তার ছেলেকে মারার প্ল্যান করেছিল। তাই যেদিন রাতে ভ্যাঙ্কেটের সাথে তার ঝামেলাটা হয়েছিল সেই রাতেই তাকে প্ল্যান করে মেরে ফেলে আর সেই গাড়ির ভেতরে রেখে দেয়। এবার এখান থেকে সিন চলে আসে আবার বর্তমানে, যেখানে ডেভিডের কথায় তারা তার লোকেদের সাথে দেখা করতে এসেছে। যখন তারা গাড়ি থেকে নামে তখনই তারা ফায়ার করতে শুরু করে। তাদের সেই টাকার ব্যাগটা সেখানে পড়ে যায়। তারা কোনো মতে নিজেদের জীবন বাঁচিয়ে কার নিয়ে আবারও পালানো শুরু করে। এখানে ডেভিডের লোকেরাও তাদের পিছু করতে থাকে। এভাবে কিছু দূর যাবার পরে তারা আর তাদেরকে ধরতে পারে না। এবার কিছু দূর যাবার পর তাদের গাড়িটা পাঞ্চার হয়ে যায়। সেখানে কার ঠিক করছিল তখনই গানিশ নামে তার সেই বন্ধু ফোন করে আর তাদেরকে তাড়াতাড়ি হাসপাতালে আসতে বলে, কারণ কাকু সিরিয়াস অবস্থা। তাই তারা এবার কার নিয়ে শহরের বাহিরে না গিয়ে শহরের ভেতরে ঢোকার চেষ্টা করে। তখনই সামনে তারা পুলিশদেরকে দেখতে পায়। তারা তো এটা দেখে ভয় পেয়ে যায়। পুলিশেরা যখন দেখে এটা ডেভিডের গাড়ি, তখন তারা মনে করে হয়তোবা এগুলো ডেভিডেরই লোক, এই ভেবে তারা তাদের গাড়িটা ছেড়ে দেয়। এবার যখনই তারা সেখান থেকে চলে যায় তখন ডেভিড সেইখানকার একটা পুলিশের কাছে ফোন করে। সে পুলিশ বলে, এখনই আপনার গাড়িটা ছেড়ে দিলাম স্যার। ডেভিড বলে, আব্বে শালা, যাদেরকে খোঁজার জন্য তোদের কাজ দেওয়া হয়েছে তাদেরকেই তোরা ছেড়ে দিয়েছিস, তাড়াতাড়ি ধর তাদেরকে। তখন এদিকে আমরা দেখি এতক্ষণ ভাইয়েরা হাসপাতালে পৌঁছে গিয়েছে। সেখানে ভ্যাঙ্কেট ইন্দুকেও দেখতে পায়। এবার এখানে কাহিনীতে কিছু টুইস্ট রয়েছে যে এটা দিদি তাকে বলতে থাকে। সে বলে, আমি যখন জানতে পারি তোমার বাবার আরো টাকা লাগবে তখন আমি আমাদের পার্লারে সেই ম্যাডামের থেকে টাকা চেয়েছিলাম, তাই তিনি আমাকে টাকা কামানোর একটা সহজ রাস্তা দেখিয়েছিল। আসলে ডেভিড প্রতিনিয়ত মেয়েদেরকে নিয়ে গিয়ে কিছু করতো না, সে মেয়েদেরকে দিয়ে কারের চাবিটা আবার একটা বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেয়, আর সেইখান থেকে একটা লোক এসে তার কারের ভেতর থেকে টাকাগুলো নেয় আর তার কারের ভেতর ড্রাগসগুলো রেখে দিত। এইভাবেই মূলত তারা বিজনেস করত। এবার ইন্দুর ভাই যেহেতু তাদের কাছে ছিল তাই ভ্যাঙ্কেট সেইখানে যায়। তখন তারা তার উপর হামলা করলে সে ব্যাট নিয়ে সবাইকে মারতে থাকে। এখানে অনেক ফাইট হয়, সে সবাইকে মেরে কাবু করে ফেলে। তখন তাদের মধ্যে একজন ডেভিডকে ফোন করে কথা বলে, তাই সে আসে তারই ভাই মেয়রের কাছে। এসে সে ভ্যাঙ্কেটের ছবি দেখিয়ে বলে, এই ভ্যাঙ্কেটই তোমার ছেলেকে খুন করেছে। তার কথা শুনে মেয়র তো খুবই রেগে যায়। এবার খুনি হিসাবে ভ্যাঙ্কেট এবং তার ভাই দুজনকে টিভিতে দেখানো হয়। নিউজে বলা হয় তারা মেয়রের ছেলেকে হত্যা করেছে এবং পুলিশও তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আর এই নিউজটা ভ্যাঙ্কেটের বন্ধু ভেঙ্কটকে ফোন করে একটা জায়গায় এসে তাকে দেখায়। এসব দেখে তারা তো খুবই ভয় পায়, এখন তারা কি করবে কোনো উপায়ও খুঁজে পাচ্ছিল না। এদিকে ডেভিড জানতে পারে তার বাবা হাসপাতালে আছে, তাই সে হাসপাতালে আসে এবং সেখানে এসে সে ইন্দুকে দেখতে পায়। সে ইন্দুকে বলে ভেঙ্কটকে ফোন করতে। ফোন করলে সে তার থেকে ফোন নিয়ে ভেঙ্কটের সাথে কথা বলতে থাকে। সে তাদেরকে বলে, তোর বাবাকে যদি বাঁচাতে চাস তাহলে মেয়রের ছেলেকে মারার দোষটা কবুল করে নে, পুলিশকে গিয়ে বল যে তোরাই খুনটা করেছিস, যদি দোষটা কবুল করে নিস তাহলে আমি তোদের বাবাকে বাঁচাবো। এখন এইসব শুনে তারা তো মহা বিপদে পড়ে যায়। তখন রাজু রেগে গিয়ে তাকে থাপ্পড় মারে আর বলে, আজ যা হয়েছে সব তোর জন্যই হয়েছে, তুই যদি জুয়া না খেলতি তাহলে বাবার আজ এই অবস্থা হতো না, কারণ সে শুধু আমার বাবা, তোর নয়। এটা শুনে ভেঙ্কটের বন্ধু রাজুকে একটা সত্য কথা বলে, যে এটা ভেঙ্কট এতদিন কাউকে বলেনি। আসলে এর আগে যখন তার বাবা অসুস্থ হয়েছিল তখন সে একজনের থেকে দশ লক্ষ টাকা নিয়েছিল তার বাবার চিকিৎসা করার জন্য, আর এর বিনিময়ে তার পজিশনটা ছেড়ে দিয়েছিল। সেদিন তার কোচ এটা দেখতে পেয়ে বলে, ভেঙ্কট তুমি এত নিচে নেমে যাবে আমি কখনোই ভাবিনি। আরে তুমি যদি ক্রিকেট বোর্ডে থাকতে তাহলে দিনে দশ লক্ষ টাকা ইনকাম করতে। এটা শুনে ভেঙ্কট বলে, কার জন্য এত টাকা কামাবো স্যার, আমার বাবা অসুস্থ হাসপাতালে, তিনি যদি না থাকে আমি এত টাকা কামিয়ে কি করব, আর আমি সফল হয়ে কাকেই বা দেখাবো। এইসব কথা বলে সে অনেক ইমোশনাল হয়ে সেইখান থেকে চলে আসে। এবার এসব শুনে রাজু তার ভুল বুঝতে পারে। সে বলে, ভাই আমাকে ক্ষমা করে দিস, সে আমাদের দুজনেরই বাবা। ভেঙ্কট বলে, ঠিক আছে ভাইয়া, কোনো ব্যাপার না, তুমি এখানে বাবার সাথেই থাকো, আর আমাকে যেতে হবে পুলিশ স্টেশনে। আর এটাই হচ্ছে মুভির শুরু সেই সিনটা যেটা আমরা দেখেছিলাম। এদিকে জজ তার ছেলেকে হারিয়ে এখানে বসেছিল, তখনই পুলিশ তাকে ফোন করে আর তাকে বলে ভেঙ্কট এখানে থানায় এসেছে। সে তো তার ছেলেকে হারিয়ে অনেক রেগেছিল, তাই সে ভেঙ্কটকে তার আড্ডায় নিয়ে আসতে বলে। সে মনে করছে ভেঙ্কটই তার ছেলেকে মেরেছে, তাই বদলা নেওয়ার জন্য সে তাকে নিয়ে আসতে বলে। কিন্তু ওদিকে ভেঙ্কটের কাছে একটা ছেঁড়া দুই হাজার টাকার নোট ছিল। ভেঙ্কট সেই টাকাটা গাড়ির ভেতরেই পেয়েছিল, যে এটা একটা গোপন কোড নাম্বার। ডেভিডের সেই ছেঁড়া নোটটা অনেক প্রয়োজন, আর সেটা পেতে হলে তাকে ভেঙ্কটকে জীবিত ধরতে হবে। এবার পুলিশেরা ভেঙ্কটকে জজের একটা ফ্যাক্টরিতে নিয়ে আসে। জজ তার হাত পা বেঁধে সেইখানে তাকে অনেক মারতে থাকে আর বলতে থাকে, তুই আমার ছেলেকে কেন মেরে ফেললি? তখন ভেঙ্কট বলে, আমি আপনার ছেলেকে মারিনি। কিন্তু তার কথা জজ কোনোভাবেই বিশ্বাস করে না। এবার জজ গান বের করে তাকে শুট করতে গিয়ে আর করে না। সে আবারও তাকে শুট করবেই, তখনই সেখানে ডেভিড এসে তাকে থামায় আর বলে, আরে ভাইয়া, আইন তুমি নিজের হাতে তুলে নেবে কেন? পুলিশ আছে না, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, একে পুলিশের কাছে দিয়ে দাও, পুলিশ একে দেখে নেবে। তার এসব শুনে সে শুধু তার দিকে তাকিয়ে থাকে। তার তাকানো দেখে ডেভিড বলে, আরে এভাবে তাকিয়ে আছো কেন? তখনই ভেঙ্কট হাসতে থাকে আর আমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। আসলে ডেভিড এখানে আসার আগে সে তাকে সব খুলে বলেছিল, কিন্তু তিনি কিছুই বিশ্বাস করেনি। সে তাকে বলে, ডেভিড সেই মন্ত্রীর সাথে মিলে আপনার ছেলেকে খুন করেছে, আর এইসবের জন্য ডেভিড রাস্তা থেকে আপনাকে সরিয়ে দিতে চায়, কিন্তু তার আগে আপনার ছেলেকে রাস্তা থেকে সরিয়েছে যাতে আপনাকে সরিয়ে ফেলাটা তাদের জন্য ইজি হয়। আর যদি আপনার আমার কথায় বিশ্বাস না হয় তাহলে একটু পরে যখন আপনার ভাই ডেভিড এখানে আসবে তখন আপনি আমাকে গান দিয়ে শুট করতে চাইবেন, দেখবেন সে এসে আমাকে মারার বদলে বাঁচানোর চেষ্টা করবে, কারণ তার ছেঁড়া নোট আমার কাছে, আর সেটা কোথায় আছে সেটা শুধু আমি জানি। এবার তাই হয়, ডেভিড এখানে এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, আর এটা দেখে জজ বুঝতে পারে ভ্যাঙ্কেট সত্য কথা বলেছে। এবার সে যেহেতু তার সব খেলা বুঝতে পেরে গিয়েছে, তাই এবার ডেভিড সব সত্য কথা বলতে শুরু করে। সে বলে, আমরা দুই ভাই একসাথে শহরে এসেছি আর একসাথে দুইজনেই কাজ করেছি। যতটুকু মেহনত তুমি করেছো এই পরিমাণ আমিও করেছি, কিন্তু সব নাম এবং পাওয়ার তোমার হতো, আমার নয়। তুমি আমাকে ছোটবেলা থেকেই শুধু চাকরের মতো রেখেছো, আজ পর্যন্ত তুমি আমার কোনো কথাই ভাবোনি, তাই আমি এটা করতে বাধ্য হয়েছি। এটা বলে যখনই সে জজকে শুট করতে যাবে, ভ্যাঙ্কেট তাকে বাঁচিয়ে নেয় আর জজ তাকে শুট করে সেইখানে মেরে ফেলে। এরপর সে সেইখান থেকে বাসায় ফিরলে টিভিতে দেখতে পায় সেইখানে ডেভিডের ব্যাপারে বলা হচ্ছে যে সেই ছিল আসলে মূলত ড্রাগ ডিলার, আর ডেভিড পুলিশ এনকাউন্টারে মারা গিয়েছে। এদিকে ভ্যাঙ্কেটের বাবাও এখন সুস্থ হয়ে গিয়েছে। বাহিরে যখন সে বিড়ি জ্বালাচ্ছিল তখন সেখানে তার বন্ধু এসে বলে, এই ছেঁড়া দুই হাজার টাকার নোটের এখন কি করব? তখন ভ্যাঙ্কেট তাকে কিছু বলে না, শুধু চোখ মারে। অর্থাৎ এই মুভির হয়তো দ্বিতীয় পার্টও আসতে চলছে, আর সেইখানে এটা হয়তো বা দেখানো হবে। আর এর সাথে মুভিটা এখানেই শেষ হয়। তো ভিডিওতে লাইক করে কমেন্টে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।